প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বেগুনিয়া ফুলের অসাধারণ একটা কালার। এটা হাইব্রিড জাতের বেগুনিয়া, আমার দেখা সবচেয়ে সুন্দর জাতের বেগুনিয়া এটা। আর এই বেগুনিয়া ফুল এত মায়াবী, আপনার নিজ চোখে সরাসরি যদি কখনো না দেখে থাকেন তাহলে বিশ্বাস করতে পারবেন না এই ফুলটা দেখতে কতটুকু নয়নাভিরাম, কত সুন্দর। এত ছোট একটা গাছে যে কোনো একটা 3 ইঞ্চি টবেও আপনি করতে পারবেন। এই গাছটার বৈশিষ্ট্য, খুব একটা সার, খুব একটা পানি এইসব লাগে না, আর খুব বেশি রোদেরও প্রয়োজন হয় না। অল্প রোদের মধ্যে, অর্থাৎ মাঝারি রোদের মধ্যেই এই গাছটা বৃদ্ধি পেতে থাকে এবং আপনাকে সুন্দর ফুল উপহার দিয়ে থাকবে। প্রিয় দর্শক, এই বেগুনিয়া গাছটার পাতা সূর্যের আলো বেঁধে কখনো কখনো কালার পরিবর্তন করে। তবে আসলে এই ফুলটার নামটা বেগুনিয়া, তো জানি না বাংলার যে বেগুন, যে বেগুনি কালার, সেই বেগুনের খয়েরি কালারের সাথে কেন যেন নামটা মিলে গেল, তাই জানি না বেগুনের সাথে এটার কি সম্পর্ক। তবে আমরা এখন এই বেগুনিয়া গাছে সার প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা প্রথমে চা পাতা সার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিছু চা পাতাকে শুকিয়ে নিয়েছি, তারপরে সেগুলোকে কোটা করেছি। এবার দেখুন, আমরা কিছু এই ডিমের খোসা, এগ শেলকে আমরা গুঁড়া করে ব্লেন্ড করে সেগুলাকে বোতল ভরে নিয়েছি, অর্থাৎ জারে ভরে নিয়েছি। প্রিয় দর্শক, আমরা এই এগশেল বা ডিমের খোসা এবং টি লিভস বা চা পাতা যেগুলো পরিত্যক্ত, চা খাওয়ার পরে সেই পাতাগুলোকে আমরা ধুয়ে চিনি এবং ময়লাকে আলাদা করে সেই পাতাগুলোকে আমরা শুকিয়ে নিয়েছি। সেই শুকানো চা পাতাগুলো আজকে আমরা আমাদের এই সুন্দর বেগুনিয়া গাছটায় প্রয়োগ করব। পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো এই বেগুনিয়া গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল ধরে এবং ফুলগুলো কত আকর্ষণীয়। প্রিয় দর্শক, আপনারা দেখুন আমরা কিভাবে আমাদের বেগুনিয়া গাছে চা পাতা প্রয়োগ করছি। আপনাদেরকে একটা সাবধানতার কথা বলে দেই, যে কোনো জৈব সার হোক, কখনো গাছের গোড়ায় সার দিবেন না। সব সময় যে কোনো সার, জৈব সার, রাসায়নিক সার যাই হোক, সব সময় টবের চারপাশ দিয়ে, চারধার দিয়ে মাটিগুলোকে একটু খুঁড়ে তারপরে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার সময় কোনো ব্যস্ততা, তাড়াহুড়া করবেন না, তাতে করে আপনার গাছও ভেঙে যেতে পারে এবং আপনার গাছ যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, গাছের শিকড় নষ্ট হতে পারে, দ্বিতীয়ত গাছটা মারা যেতে পারে। তাই সার প্রয়োগের সময় কখনো জোর জবরদস্তি নয়, জোর জবরদস্তি করে দিলে আপনারই ক্ষতি হবে। অনেক সময় গাছ কেটেও যায় আমাদের ধারালো ছুরির সংস্পর্শের কারণে, অনেক সময় হাতের ছোঁয়া লেগে বা ধাক্কা লেগে গাছ ভেঙেও যায়। দেখুন আমরা কত সুন্দরভাবে স্মুথলি আমরা আমাদের বেগুনিয়া গাছে সার দিচ্ছি। মনে রাখবেন, বেগুনিয়া গাছে যদি আমরা চা পাতা দেই তাহলে গাছটা সুন্দর হবে, সজীব হবে, ভালো হবে। আর আমরা এই বেগুনিয়া গাছটার মধ্যে যেই এগশেল দিব, এগশেলটা আসলে আপনারা বিভিন্ন নরম প্রকৃতির গাছ অথবা শক্ত গাছ সব গাছেই দিতে পারেন, তবে নরম প্রকৃতির গাছের জন্য এগশেলটা খুবই কার্যকরী। আসলে এগশেলটা এটাকে গাছকে হার্ড করে, শক্তিশালী রাখে এবং যার কারণে গাছে পোকামাকড় ধরা এবং গাছ সহজে ভেঙে যাওয়া, এই দুইটা থেকে গাছ নিরাপদ থাকে। তাই আপনারা ইচ্ছা করলে এগশেলকে চূর্ণ করে ব্লেন্ড করে অথবা হাত দিয়ে চূর্ণ করে, সাবধানে হাত দিয়ে করতে হবে যখন হাত দিয়ে করবেন, অথবা যে কোনো পাটায় পিষে এগশেলগুলোকে যতটুকু বেশি গুঁড়া করবেন ততই আগে এটা মাটির সাথে মিশে যাবে, ডিকম্পোস্ট হবে, ততই গাছ দ্রুত এটাকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, দেখুন আমরা এগশেলও দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমরা এগশেল এবং টি লিভস এই দুইটা সার সুন্দরভাবে প্রয়োগ করছি। তার আগে আমরা কিছু মাটি সরিয়ে নিয়েছি টবের ধার থেকে এবং আমরা পরবর্তীতে সেই মাটিগুলো আবার এগশেল এবং টি লিভস এই দুইটা জিনিসকে ওই মাটিগুলো দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে কিছুটা পানি প্রয়োগ করব। প্রিয় দর্শক, দেখুন আমাদের বেগুনিয়া গাছটায় কিছুটা ফুল এসেছে। যখন এটা পুরো ফুলে ফুলে ভরে যাবে তখন দেখবেন কি অসাধারণ একটা ফুল, অসাধারণ একটা গাছ। এই গাছটা আপনার বুকে জড়িয়ে ধরে রাখতে খুবই মনে চাইবে। চোখের অগোচরে হোক, চোখের অগোচরে রাখতে চাইবেন না এরকম একটা ফুল গাছকে। আপনি চাইবেন আপনার দরজার কাছে অথবা ব্যালকনিতে, নিজের জানালার কাছে এরকম ফুল গাছটাকে ঝুলিয়ে রাখতে। আপনারা ইচ্ছা করলে ঝুলিয়েও রাখতে পারবেন, আবার ইচ্ছা করলে টবটাকে ফ্লোরে প্রতিস্থাপন করে তাও রাখতে পারবেন। আর আপনারা যদি এটা ছাদে করেন তাহলে ছাদের যে অংশটা একটা বেলা সূর্যের আলো কম পড়ে সেই রকম জায়গায় রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত বাড়ির আঙ্গিনা যদি লাগান সেখানে তো সরাসরি মাটি, তারপরে ডাইরেক্ট সান, তাতেও অসুবিধা নাই। তবে একবেলা বিশেষ করে বিকালটা যদি সূর্যের আলো থেকে রক্ষা করা যায় তাহলে গাছগুলো খুব ভালো থাকবে, হেলদি থাকবে, সুন্দর থাকবে। প্রিয় দর্শক, দেখুন আমাদের সার দেওয়া প্রায় শেষ। আমরা একটু খুঁচিয়ে খুঁচিয়ে সারগুলোকে মাটির নিচে ঢুকিয়ে দিচ্ছি।
কারণ মাটির নিচে দিলে মাটির সাথে মিশে যাবে, তাতে করে খুব সহজে ডিকম্পোস্ট হবে। আর একটা জিনিস, পিঁপড়া, পিঁপড়া নিয়ে ভয়। সুতরাং আপনারা যদি এরকম পিঁপড়া থেকে বাঁচতে চান তাহলে খেয়াল রাখবেন পিঁপড়া এরকম সার দেওয়ার পরে এখানে এসে লেগে থাকে কিনা। যদি পিঁপড়া লেগে থাকে, বাসা বাঁধায়, তাহলে সেটা আপনাদের জন্য বিপজ্জনক। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চাইবেন নিম পাতার যে তৈল আছে বা নিম অয়েল অথবা নিম কেক এই জাতীয় কিছু গাছে প্রয়োগ করার জন্য। আর যদি সাবধান থাকেন তাও সমস্যা নাই। আর পিঁপড়ার ঔষধ বাজারে পাওয়া যায়, সেই ঔষধ যদি একটু গাছের দূর দিয়ে টবের আশপাশ দিয়ে ছিটিয়ে দেন তাহলে তো কেল্লাপথে পিঁপড়া আর আসবেই না। যেগুলো থাকবে আসবে, সেগুলো মারা যাবে। আর গাছের গোড়ায় মাটির নিচে পিঁপড়া বাসা বাঁধার, শিকড় কাটার সুযোগ পাবে না। যাক, এই গেল পিঁপড়ার কথা। আর দ্বিতীয়ত যেই কথা বলি, পানি বেগুনিয়াতে বেশি দিবেন না, অল্প পরিমাণে পানি দিবেন। গাছগুলোকে একটু হালকা শুকনো শুকনো জাতীয় রাখবেন। পুরা যদি ভরে পানি দেন তাতে করে গাছ কখনো মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, অর্থাৎ কিছুটাও সম্ভাবনা থাকবে গাছ মারা যাওয়ার, কারণ গাছের গোড়ায় পানি জমে গেলে বেগুনিয়া পানি সহ্য করতে পারে না। তাই আশা করি বেগুনিয়াকে পানি সহনীয় অবস্থায় পানি দিবেন। বড় কথা হলো আপনার ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকতে হবে। যে কোনোভাবে পানি দিবেন টবে, সেই পানিগুলো যেন তল দিয়ে খুব সহজে নিষ্কাশন হতে পারে, জমে যেন না থাকে, সেটা খেয়াল রাখবেন। এই হলো আজকে আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ।